আসসালামু আলাইকুম চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ডিউর্সি নার্স পাত্রের জন্য আটজন চাই সম্মানিত ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত ভাই প্রাথমিক শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম চৌধুরী পাত্রীর বয়স পঁচিশ প্লাস পাত্রীর উচ্চতা পাসপোর্ট নিজি পাত্রীর গায়ের ওজন ফলসা পাত্রীর ওজন ছাপ্পান্ন কেজি পাত্রীর ব্যক্তির গ্রুপ ও পজিটিভ পাত্রিক দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডস্যান্ড দেখা হতো আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রী ধর্ম ইসলাম পাত্রী একজন মুসলিম আর পাত্রীর নিয়মিত পাশ নাম আদায় করেন আলহামদুলিল্লাহ পাত্রী জাতীয়তা বাংলাদেশি পাত্রী শিক্ষক ইন্টার পাস পাত্রীর বৈবাহিক অবস্থা ডিউরি পাত্রী ডিউরি ঠিক তবে পাত্রী একটি চার বছরের বেবি আছে পাত্রীর বেবির দায়িত্ব পাত্রকে নিতে হবে না পাত্রীর জন্মস্থান গাজীপুর পাত্রীর বর্তমান ঠিকানা গাজীপুর নিজের বাড়ি দুই তোলা একটি উচ্চ মধ্যবিত্ত পরিবারে আমি আলহামদুলিল্লাহ পাত্রীর পয়সা বর্তমানে পাত্রী একটি প্রাইভেট কোম্পানিতে নার্স হিসেবে কর্মরত আছেন আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাচ্ছ শরীরের কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর ডিভোর্সের কারণ শুধুমাত্র পাত্রকে বলা হবে পাচ্চারীর ফ্যামিলি শুধুমাত্র পাত্রকে বলা হবে সম্মানিত ভাই এবার শুনুন পাত্রীকে এবং পাত্রের আশা প্রত্যাশা করি পাত্রকে বসে স্মার্ট ও হ্যান্ডসাম হতে হবে পাত্রকভশের সৎ এবং ধার্মিক চরিত্রবান রুচিশীল হতে হবে পাত্রের সন্তান গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্রকবেশীর নম্র পত্র ও হতে হবে পাত্রের বয়স মিনিমাম পঁচিশ থেকে পঁয়ত্রিশ এর মধ্যে হতে হবে পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা অবিবাহিত হতে পারে এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ পাত্রের উচ্চতা মিনিমাম পাসপোর্ট ইঞ্চি হতে হবে পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্র ঢাকা গাজীপুরের ভিতরে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানসিক হতে হবে পাত্রে শারীরিক ও সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না সম্মানিত ভাই এখন এই সুন্দরী সুশিক্ষিতা নার্স ডিউসি পাত্রের পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই নার্স পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বেছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নম্বরে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দুজসা আগারে বিরোটি দেখার জন্য একবার দেখুন পাত্রে পিকচার